আগে আমরা প্রতিবাদের গান গাইতাম এখন গান গাওয়াটাই প্রতিবাদ এটা খেয়াল রাখতে হবে আমাদের মুক্তিযুদ্ধ আমাদের বাংলাদেশ আমরা এরকম গল্প শুনেছি যে গান একটা রেডিওতে একটা গান বাজানো হতো সেখানে এক ধরনের সংকেত থাকত সেই সংকেতের উপর ভিত্তি করে তারা সিদ্ধান্ত নিত যে কিভাবে কোথায় তারা অর্গানাইজ করলে একসঙ্গে গান আমাদের সেই জায়গাটাতে আছে স্লোগান শব্দটার মধ্যে গান আছে তার মধ্যে ছন্দ আছে আজান আমরা যখন নামাজ পড়তে ডাকি মানুষকে তখন আমরা সেখানে সুর দিয়ে ডাকি

আমরা গান দিয়ে গান এত শক্তিশালী আমাদের বন্দুক মেশিন দরকার নাই আপনার কণ্ঠই আপনার এখানে সবচেয়ে বড় শক্তির আশ্রয় সেইটা দিয়ে করুন আমি আমার সংহতিকে এখানে জানাই আপনাদের যে সামনের সময়টা আমাদের প্রত্যেককে কাঁদে পা দিবেন না কখনো যখন আপনাকে বলা হচ্ছে ধর্ম নিয়ে কথা বলা হচ্ছে একটা একটা গোষ্ঠী চাইছে যে আপনি ধর্মকে আক্রমণ করে সঙ্গীত এবং ধর্মকে মুখোমুখি মুখোমুখি করে দেবেন আপনি সেই জায়গাটাতে বুদ্ধিমানের মতন কোনো উত্তর না দিয়ে আপনি আপনার যেখানে আগে একটা গানের আসর করতেন সেখানে এখন দশটা গানের আসর করেন যারা গানের যাদের কণ্ঠে সুর নাই তারা গান করেন যে সুর বলায় গান করেন সেটাই এখন এই সময়ের দাবি আমি সেই আমন্ত্রণ জানাই